আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে এই রূপালী বিউটি পার্লারে একটা ভিডিও দিছিলাম। অনেক মেয়ে কমেন্ট করে বলে, ভাই এটা কোন জায়গা, কোন জায়গা? আসলে আমাদের এলাকারই, তারা বিশ্বাস করতে পারে না যে এটা বৈরাগী হাট। আসলে এই যে আমি আসছি, আছে খোলা আছে, তাদের মুখ থেকেই এই যে এলাকাটা শুনতে পারবে, হয়তো আমার সামনে আসবে না। এই জায়গাটায় অনেক ডিসকাউন্টে কাজ করে দেওয়া হয়। আমার আপুর সাথে কথা হয়েছে আমার, যে ভাইয়া এই ভিডিও দেখে যদি এই আমাদের গোবিন্দগঞ্জ থানার আশেপাশে কোনো মেয়েরা আসে, তাহলে হয়তোবা 50% ছাড় পাবে। এটা শিওর। এই ভিডিওর মাধ্যমে ভিডিও একটা কমেন্ট করে আসতে হবে। আপনি এখানে অনেক কাজ করতে পারবেন। আসলে মেয়ে করে কি কি কাজ করা লাগে আমি অত জানি না, সে ধরনের অভিজ্ঞতা নাই। তবে বিউটি পার্লারে যা যা করা হয় আর কি, মেয়েদের বউ সাজানো থেকে শুরু করে আরো অনেক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন ঘটনা হচ্ছে, আসবেন, এলে পরে প্রমাণ পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।